Welcome to my channel free tuition WB। আজ আপনাদের মধ্যে এসেছি সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেওয়ার জন্যে। কিছু সুন্দর কমেন্ট আছে এবং কিছু প্রশ্ন আছে, প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথম কমেন্ট হচ্ছে এমডি তৈবুর, স্যার আপনার কথাগুলো অনেক ভালো লাগে, সবার সহযোগিতা করার জন্য আপনার খুবই ভালো লাগে স্যার, কিন্তু আমাদের ভিডিও আপনি দেখেন না কেন? আপনি কি বড় হয়ে গেছেন? না ভাই, আমি বড় হইনি। আর এক ব্যক্তি সবারই ভিডিও দেখা অসম্ভব, তবু যতখানি পারি দেখি, ঠিক আছে, চেষ্টা করব ভাই, রাগ করেন না, অবশ্যই সাহায্য করব যতখানি পারি। আপনাদের জন্যে আলাদা আলাদা কতগুলো আইডি করে বসে আছি জানেন, টিভি, ল্যাপটপ, কম্পিউটার, দুটো মোবাইল, শুধু আপনাদের জন্য। চালিয়ে যান, রাগ করেন না। 2 নম্বর কমেন্ট, ট্রাভেলার বিডি, মনিটাইজ হয়ে গেলে ছোট্ট ইউজারদের গুরুত্ব কমে যায়। না, আমি ছোট্ট ইউজারদেরই ভিডিও দেখি আর ওনাদেরকেই সাহায্য করি। যার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে সে আমার কাছে আসবে না, ঠিক আছে, আপনারাই আমার কাছে আসবেন আর আপনাদেরকে আমি কখনো ভুলবো না। আমার তো মনিটাইজ হয়ে গিয়েছে, চুপচাপ আমি নিজের কাজ করে যেতে পারি, ঠিক আছে, কিন্তু ওইটা না, আপনাদেরকে যতখানি পারি সাহায্য করব, চিন্তা করেন না। ডালিয়া আক্তার, আসসালামু আলাইকুম, how are you bro, মাশাআল্লাহ, great information, blessing to you, waiting for the next video, please. I can not understand English, please. বাংলাতে কমেন্ট লিখবেন, ঠিক আছে? আমি ইংরাজি অত জানি না, বাংলাও জানি না, কোনো রকম লেখাপড়া করে 3-4 বছর পরীক্ষা দেওয়ার পর মাধ্যমিক পাস করেছি, ঠিক আছে? এরকম যদি কোশ্চেন করে আমি কি করে উত্তর দেবো বলেন? বেশ মজাও করতে হয়। দুরন্ত ব্লগ, ওনার কমেন্ট দেখেন, ভাইয়া আমরা কি নৌকা দিয়ে ভেসে আসলাম, আমাদের তো দেখেন না। আর কত হাসাবেন দুরন্ত ব্লগ, আপনি তো আমার টিচার, আপনাকে কি আমি দেখবো বলেন? আপনার ভিডিও দেখি, কিন্তু আপনাকে কি আমি শেখাবো? আপনি নিজেই তো ভাইরাল, আপনার কাছ থেকে আমাকে শিখতে হবে, তো চিন্তা করেন না, অবশ্যই দেখি, ভিডিও দেখি। চলেন, প্রত্যেকজনের কমেন্টে উত্তর দেবো আজ। চলে এলাম দাদা ভাই, আপনার সুন্দর ভিডিও দেখার জন্য লাইক দিয়ে শুরু করলাম। মনীষা রান্নাঘর 401, উনি খুব সুন্দর ভিডিও বানায় রান্নার, কিন্তু উনিও আমার গুরু, ওনার ভিডিও প্রত্যেকটা ভাইরাল। আপনার কাছ থেকে কিছু আমাকে নিতে হবে, শিখতে হবে।
এপাক কুকিং হাউস, আপনার কমেন্ট পড়তে লাগলে আমি হাসি আগে। দিদি থাম্বনেল কিভাবে পান? যত সম্ভব মনীষা রান্নাঘরকে জিজ্ঞাসা করেছেন তো, আর যদি আমাকে বলেন তো আমি দিদি নয়, আমি দাদা। দিদি থাম্বনেল কিভাবে পান? থাম্বনেল তৈরি করতে হবে, ঠিক আছে? থাম্বনেল তৈরি করার জন্য আমি ভিডিও বানিয়ে রেখেছি, সেভাবে দেখে নেবেন। আর থাম্বনেল যদি ঠিকভাবে না করেন তাহলে এই ভিডিও বেশি লোকে দেখবেন। একটু এমনভাবে থাম্বনেল বানাবো সবাই যেন আকর্ষণ হয়, ঠিক আছে? কিছু মিথ্যাও লিখতে হয়। মিথ্যা তো আমি ইউটিউবের মধ্যে এসে শিখলাম, আগে মিথ্যা বলতাম না, কিন্তু যতদিন ইউটিউবের মধ্যে এসেছি মিথ্যা শিখে গিয়েছি। বেশ, সেলফি কুইন, আসলে আপনার মতো করে কেউ বুঝে বলে না। অসংখ্য ধন্যবাদ ভাই, এক কথায় আপনি অনেকের উপকার করছেন, ধন্যবাদ সুন্দর কমেন্ট করার জন্য। সেলফি কুইন, আপনি নামটাকে একই করে নেবেন, ইউসা এরকম কিছু নাম আছে আপনার, তো যে কোনো এক জায়গাতেই করে নেবেন। আপনাদের যাদেরকে বলেছিলাম যে নামগুলো পরিবর্তন করে নেবেন, কিন্তু এই যে রেইনবো ব্লগ যে এই রেইনবো লাইফ ব্লগ নয়, উনি কমেন্ট করছেন, ওনার কমেন্ট পড়তে লেগে আমার 30 মিনিট লেগেছে, তো ওনাকে লিখতে কতখানি লেগেছে সময় আমি জানি না। তো আপনার কমেন্ট আমি পড়েছি, উত্তর দেওয়ার ক্ষমতা নেই, তার কারণ শুধু thank you বললে ছোট করা হবে। অনেক কষ্ট করে কমেন্ট লিখেছেন, আপনার জীবনের ইতিহাস ভূগোল সব কিছুই লিখে রেখে দিয়েছেন। তো একটা প্রশ্ন করেছেন, আমি নামটা চেঞ্জ করতে পারছি না, যাদের নামের ভুল আছে করে নেবেন। কিভাবে চেঞ্জ হবে? প্রথমে প্রোফাইলে যাবেন, প্রোফাইলে যাওয়ার পর ওখানে নিজের নামের উপরে হাত যখন দেবেন দেখবেন দুটো পেনের আইকন আসবে, একটা চ্যানেল নেম, একটা আসবে হ্যান্ডেল। তো চ্যানেল নেম যেটা আছে সেটাই থাক, ওটা পরিবর্তন করার দরকার নেই, তারপর ওইটা আপনার আসল নাম হয়ে গিয়েছে, পরিবর্তন করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু বারবার পরিবর্তন করা ঠিক নয়। কিন্তু হ্যান্ডেল আপনাকে পরিবর্তন করতে হবে। হ্যান্ডেল পরিবর্তন করার জন্যে পেন হয়ে আছে, পেন আইকন, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওখানে এডিটিং অপশান আসবে, এডিটিং করবেন। এডিটিংয়ের সময় যে ওপরে লেখা আছে রেইনবো লাইফ, ওইটাই লিখবেন, কিন্তু কোনো স্পেস দেবেন না। স্পেস দিলে আপনি এডিট করতে পারবেন না, ঠিক আছে? কেউ কেউ স্পেস দিয়ে দেয়, স্পেস দিলে কিন্তু কখনো ই হবে না। রেইনবো লাইফ লিখে দিলেন, কোনো স্পেস দিলেন না, তারপরেও দেখা যাবে যে অলরেডি একজনের হয়ে আছে, তখন আপনাকে দিবে না। তখন কোনো একটা সংখ্যা চেঞ্জ, কোনো একটা কিছু চেঞ্জ করতে হবে।
বা নিচে অ্যাভেলেবল লেখা চলে আসবে। যতক্ষণ আপনার সবুজ না হবে ততক্ষণ আপনি ক্লিক করতে পারবেন না, সেটা সেভ করতে পারবেন না। লাল হলে কখনোই হবে না। তো ওখানে সুন্দরভাবে লিখে নেবেন যে রেইনবো লাইফ, যদি চলে আসে সেভ করে নেবেন, যদি না আসে 1 লিখবেন বা দশমিক লিখবেন বা যে কোনো আপনার নিজের একটা চয়েস সংখ্যা লিখে দেবেন, চলে যাবে। ঠিক আছে, কিছুটা একটু ভুল হলে চলে যায়, আর ওটা আপনার পরিচয়। আশা করি বুঝে গিয়েছেন। বিএম ক্যানভাস, আমার ছোট্ট বোন, উনি কথা শুনতে খুব ভালো লাগে আপনার। আপনার গন্তব্যস্থান একটাই। হ্যাঁ, আমার একটাই। আমি যাকে মানে কোনো সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, তো যতক্ষণ না হয় আমি চেষ্টা করে যাই আর হয়েও যাই। ঠিক আছে, অবশ্যই এটাতেও সাফল্য হব। ভালো থাকবেন, অনেক ভালোবাসা দাদা ভাই। ধন্যবাদ দিদি। বেশ, মাস্তি ওয়ার্ল্ড ব্লগ, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনার প্রত্যেকটা ভিডিও অনেক উপকারী, খুব মনোযোগ সহকারে ভিডিওগুলো আমি দেখি, খুব ভালো লাগে। সব সময় একরকম হাসি মাখা মুখ থাকলে আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আপনাকে দান করে। আল্লাহ তাআলার কাছে আপনার কাছে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা শুভকামনা থাকলো। ভালো থাকবেন ভাইয়া। ধন্যবাদ সুন্দর কমেন্ট করার জন্য। আমি প্রত্যেক কমেন্টের আজ উত্তর দেবো। আপনার বাড়ি হচ্ছে বাংলাদেশের রংপুর। ধন্যবাদ। কিন্তু নিজের পরিচয়, সম্পূর্ণ অ্যাড্রেস কাউকে বলবেন না, বাস অনলি ডিস্ট্রিক্টের নামটা বলবেন। ঠিক আছে, হতে পারে আপনার মধ্যে আপনাকে কেউ তালাশি করছেন, খোঁজ করছেন। ঠিক আছে, সব কিছু বলা উচিত নয়। ববিতা, খুব ভালো লাগলো, অনেক উপকারী ভিডিও, আবারও এমন ভিডিওর অপেক্ষায় রইলাম। ঠিক আছে, ধন্যবাদ ববিতা গার্ল। তারপর SB satisfied life, আপনার কমেন্ট না পড়লে আমার তো হবে না, তার কারণ আপনি আর আমি একই ঘাটের জল। হ্যাঁ ঠিক বলেছেন, তখন আবার মারামারি হয়ে যাবে। হ্যাঁ, কে কতখানি ভিডিও দেখেছে সেইটা যদি প্রকাশ করে দিই, সব কিছু শিখিয়ে দিই, তখন মারামারি, এই তুই আমার ভিডিও দেখিসনি কেন, আর তুই আমাকে মিথ্যা বলেছিস, মারামারি লেগে যাবে। সব কিছু উল্লেখ করা ঠিক নয়। ভাইয়া ভালো লাগলো, আহা আর একটুকু হাসলাম, পাশে শাশুড়ি মা আছে, বেশি হাসা যাবে না। কেন শাশুড়ি মা কি হাসতে মানা করে? আমার শাশুড়ি মা তো খুব হাসে। ঠিক আছে, আর কত হাসাবেন। বেশ, ভয়েস অফ তাহিরা, কমেন্ট করছেন, এত বড় কমেন্ট করলাম পড়বো কবে, 3 ঘন্টা লাগবে ভিডিও বানাতে লেগে। দাদা হাসতে হাসতে একটা কমেন্ট করছি, দাদা আপনি আশা করি সবই জানেন, বাইরের মানুষ তো শত্রু আছেই, এখন তো হাজব্যান্ডও তাও লুকিয়ে লুকিয়ে দেখি কত দূর যেতে পারি, হার মানি না, কখনোই শিখিনি যুদ্ধ, যুদ্ধ করছি, হেরে যায়নি। আবার আমার নাম নিলেন দাদা ভাই, অনেক অনেক সম্মান আপনার জন্য। ঠিক আছে, নাম তো প্রত্যেকজনের নিতে হবে, নাহলে রাগ করছে, বুঝলেন। চন্দনা ব্লগ আপনি বলছেন, আমার প্রিয় দাদা ভাই আপনার কাছে একটা প্রশ্ন লাইভ করছি কয়েকদিন ধরে, ওয়াচ টাইম কীভাবে দেখা যায় আমি একটু বুঝিয়ে দেবেন। আমি এই বিষয় নিয়ে ভিডিও আপনাকে দিয়ে দিচ্ছি, আর ভিডিও আগেও একটা দেওয়া আছে কিভাবে ওয়াচ টাইম কাউন্ট করা হয়, ভিডিওটা দেখে নিন।
কিভাবে ওয়াচ টাইম গণনা করা হয় সেটা দেখাচ্ছি। প্রথমে ওয়াইটি স্টুডিও খুলে নেবেন, তারপর এখানে ওয়াচ টাইমে হাত দেবেন, ঠিক আছে। ওয়াচ টাইমে হাত দিলেন, এভাবে খুলে যাবে। খোলার পর এখানে যে ওয়াচ টাইম লেখা আছে এখানে টাচ করবেন। টাচ করলে এখানে যে 28 দিন লেখা আছে ওইটাকে 365 দিনে করবেন। 365 দিনে কি ভিডিওর মধ্যে কত ওয়াচ টাইম পেয়েছেন সম্পূর্ণ দেখা যাবে। এই যে মোট ওয়াচ টাইম হচ্ছে এইটা, এই যে ওয়াচ টাইম এইটা হচ্ছে শর্ট ভিডিও, বড় ভিডিও প্লাস লাইভ সব মিলিয়ে হচ্ছে এই ওয়াচ টাইম। কিন্তু মনিটাইজের সময় শর্ট ভিডিওর ওয়াচ টাইম যোগ হয় না, আমার শর্ট ভিডিও কম আছে। যাই হোক, এইভাবে এবার এখানে যখন 4000 ঘন্টা প্লাস হয়ে যাবে তখন আপনার মনিটাইজ অন হয়ে যাবে। এর কীভাবে বুঝবো কি কোন দিন থেকে আমার ওয়াচ টাইম কাটবে, ঠিক আছে, তার জন্যে এখানে হাত দেবেন। দেখেন আপনি একজন প্রশ্ন করেছেন ফেব্রুয়ারি মাসের 2024 ফেব্রুয়ারি মাস থেকে চালু করেছি, তো 2025 ফেব্রুয়ারি মাস থেকে আপনার চ্যানেলের মধ্যে ওয়াচ টাইম অলরেডি কাটা চালু হয়ে গিয়েছে, ঠিক আছে। এইভাবে অ্যানালাইজ করবেন। অ্যানালাইজ ধরেন আমি এই দিন আমি কবে ইমেল আইডি তৈরি করেছি ওই দিনটা নয়, আমি যেদিন থেকে ভিডিও আপলোড করেছি সেই দিন আমার প্রথম ওয়াচ টাইম আসবে, ঠিক আছে। প্রথম দিন এরকমভাবে এলো, প্রথম দিন এসেছে 3 ঘন্টা, এরকমভাবে ছোটো হয়ে আছে তো আমি এভাবে দেখাচ্ছি, ঠিক আছে, 3 ঘন্টা এভাবে এভাবে। তো আমি প্রথম দিকের ওয়াচ টাইম আমি অত গুরুত্ব দিই না, আমি তো এই লাস্টের দিকে কত পেয়েছি এগুলো দেখতে হবে, ঠিক আছে। তো সবাই যে প্রথম থেকে কোনো ওয়াচ টাইম গণনা করবেন না, তার কারণ হচ্ছে প্রথম দিকের যে ওয়াচ টাইম হতেই পারে মাইনাস হতেই পারে, এক বছরের মধ্যে আপনার মনিটাইজ হলো না, মাইনাস হতেই পারে, বেশ বুঝতে পেরেছেন। তো দেখে নেবেন আপনার এক বছর, ধরেন আপনার চ্যানেল চালু করেছেন 2024-এর জানুয়ারি মাসের 1 তারিখের, তো 2025-এর জানুয়ারি মাসের 1 তারিখ থেকে ওয়াচ টাইম কিন্তু কাটা চালু হয়ে গিয়েছে। এবার এইদিকে একদিন কাটবে আর ওইদিকে একদিন যোগ হবে, বুঝতে পারলেন? আবার ভালোভাবে বুঝিয়ে বলছি। ধরেন আপনি 2025-এ ইউটিউব চ্যানেল ওপেন করেছেন জানুয়ারি মাসের 1 তারিখে, তো 1 তারিখে 10 ঘন্টা ওয়াচ টাইম পেয়েছেন। 2026 যখনই হয়ে যাবে 10 ঘন্টা কেটে যাবে জানুয়ারি মাসের 1 তারিখে। এবার জানুয়ারি মাসের 2 তারিখে 20 ঘন্টা পেয়ে গেলেন, আর জানুয়ারি মাসের 24-এ যে 2 তারিখে 10 ঘন্টা পেয়েছেন সেটা মাইনাস হবে, ওদিকে প্লাস হবে। আমি এই বিষয় নিয়ে কয়েকদিন আগে একটা ভিডিও বানিয়েছি, আপনারা দেখে নেবেন, একদম সম্পূর্ণ অঙ্ক নিয়ে বুঝিয়েছি, ঠিক আছে? তো এইভাবে যোগ হবে বিয়োগ হবে, এইভাবে হতে হতে যেদিন আপনার এখানে 4000 ঘন্টা প্লাস ওয়াচ টাইম হয়ে যাবে, শুধুমাত্র লাইভ প্লাস বড় ভিডিও, শর্ট ভিডিওর হবে না। কেউ কেউ দেখিয়ে দেয় যে আমার এখানে তো অনেক ওয়াচ টাইম হয়ে গেছে, মনিটাইজ পাচ্ছে না কেন? না পাবেন না, তার কারণ ওটা শর্ট ভিডিওর ওয়াচ টাইম, ঠিক আছে? বেশ, এবার কিছু বিষয় আছে, কোন ভিডিও, এই দেখেন আমি এই যে শর্ট ভিডিও, একটা শর্ট ভিডিও 10,000 লোকে দেখেছে, 128 ঘন্টা ওয়াচ টাইম পেয়েছি, ঠিক আছে? কোন ভিডিও থেকে কত ওয়াচ টাইম পেয়েছেন এইখানে অ্যানালাইজ করা যাবে। আপনি লাইভের মধ্যে কত ওয়াচ টাইম পেয়েছেন সেটা দেখার জন্য ওয়াচ টাইমে হাত দিলেন। ধরেন আপনি দুদিন আগে একটা লাইভ করেছেন, সেই লাইভ থেকে কত ওয়াচ টাইম পেয়েছেন সেটা দেখার জন্যে এরকমভাবে চলে এলো। চলে আসার পর আপনি 7 দিনে হাত দেবেন, 7 ডে, ঠিক আছে? 2-3 দিন আগে যেহেতু করেছেন তাহলে 7 দিনে হাত দেবেন। আমার এখানে ভিডিও বেশি, আমি লাইভটা দেখাচ্ছি, ঠিক আছে? আমার লাইভ কমের পক্ষে আমি 1 মাস আগে থেকে লাইভ করি না, কিন্তু আমার লাইভ আবার কেউ রিপিট দেখেছে, ধন্যবাদ ওনাকে, আর কে দেখেছে সেটাও আমি জানি। হ্যাঁ, তো আমার লাইভ এই যে 3টে লাইভ আছে না, লাস্টের দিকে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে লাইভগুলো আমার রিপিট কেউ দেখেছে আর সেখান থেকে আমি আবার ওয়াচ টাইম পেয়েছি, ঠিক আছে? তো কত ওয়াচ টাইম পেয়েছে কীভাবে দেখা যাবে? এখানে কত দেখা যাচ্ছে 3.9, মানে 3 ঘন্টা প্লাস 4 ঘন্টার কাছাকাছি আমি ওয়াচ টাইম পেয়েছি। তো ওখানে দেখি কত পেয়েছি এবার, এই যে এখানে যখন যাবেন, এই যে এখানে কি দেখা যাচ্ছে, এখানে হাত দিন, আমি পেয়েছি কত, যে এখানে বলছে 5.2, কিন্তু 5.2 তো পাইনি, কত ওয়াচ টাইম পেয়েছে এখানে একটু দেখে নিন। এই যে সম্পূর্ণ অ্যানালাইজ হয়ে আছে, এই অ্যানালাইজটাকে দেখতে হবে, ঠিক আছে? এইটাকে যখন সম্পূর্ণ টোটাল করবেন সেইখান থেকে আপনি বুঝবেন যে আপনি ওই ভিডিও থেকে কত ওয়াচ টাইম পেয়েছেন। ওপরে যে শুধুমাত্র 5 লেখা আছে, 5.2, ওই 5.2 ওয়াচ টাইম আপনি পাননি, আরও বেশি পেয়েছেন, ঠিক আছে? এই যে এইখান থেকে এইভাবে পেয়েছেন, ঠিক আছে? আশা করি বুঝে গিয়েছেন। লাইভের ওয়াচ টাইম দেখতে গেলে আপনাকে প্রথমে অ্যানালাইজে যেতে হবে। অ্যানালাইজ থেকে আবার দেখিয়ে দিচ্ছি, অ্যানালাইজে গেলেন, অ্যানালাইজে গিয়ে যে লাইভটা, যে ভিডিওটা আপনি দেখতে চাইছেন, যে ভিডিওর মধ্যে বা লাইভের মধ্যে আপনি কত ওয়াচ টাইম পেয়েছেন সেটা দেখার জন্যে আপনি সেখানে হাত দেবেন, হাত দিলে বোঝা হবে যে কত পেয়েছি। বেশ, এটাও দেখি, যে এখানে লেখা আছে কত, 4.5, কিন্তু আমি কি 4.5 ঘন্টায় ওয়াচ টাইম পেয়েছি? না, পাইনি, আরও পেয়েছি। কত পেয়েছি? 17 দশমিক। এইগুলো সম্পূর্ণ যোগ করব, যে যোগফল হবে সেইটা হচ্ছে আমার ওয়াচ টাইম, ঠিক আছে। এবার এখান থেকে ক টাকা ইনকাম হয়েছে, কয় টাকা মানে কত সাবস্ক্রাইব পেয়েছি, সেগুলো সম্পূর্ণ দেখাবে, ঠিক আছে। এটা নতুন কেউ দেখেছে, বাস কতজন দেখেছে সম্পূর্ণ।
বেশ, রাইফা ব্লগ, প্রাণের দাদা ভাই রোজা রেখেছেন মনে হয়, হ্যাঁ রোজা চলছে মনে হয়, সেই জন্য মুখখানে শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে না? আবার 11 মাসে একদম কি বলেছেন, ঈদের ছুটি বাসায় গিয়ে মায়ের হাতে বসে পিটিয়ে ভোরে 20-25টা রুটি খেয়ে মায়ের আঙুলে মুখটা আঁচলে মুখটা মুছবেন, তাহলে ঠিক হয়ে যাবে। ধন্যবাদ। কিন্তু জানি না ছুটি কী হবে, এখনও কোনো ঠিক হয়নি। তো 25টা রুটি আমি মজা করে 25টা খেয়ে রুটি খাওয়া যায়, আর মায়ের হাতে রুটি কখনো কি ভোলা যায়? ঠিক আছে, ধন্যবাদ দিদি, আপনিও খুব কমেডি করেন। বাকি সংসার দাদা, যে যেরকম কর্ম করবে সে সেরকম ফল ভোগ করবে। সুন্দর কমেন্ট। কর্ম যেরকম কর্ম সেরকম ফল, ঠিক আছে। কর্ম সঠিক করুন, ফল সঠিক পাবেন। সিমু কিচেন, আসসালামু আলাইকুম। আপনার ভিডিওগুলো থেকে অনেক কিছু শিখতে পারি, এইভাবে সুন্দর করে শিখালে শিখতে ও অনেক ভালো লাগে। ঠিক আছে, ধন্যবাদ। যতখানি পারি আপনাদেরকে শিখিয়ে দিই। পাঁচফোড়ন আমার ফেভারিট চ্যানেল, সবচেয়ে সুন্দর নাম হচ্ছে পাঁচফোড়ন। অনেক হেল্পফুল ভিডিও শেয়ার করলেন, অনেক অনেক ধন্যবাদ। আয়েশা ভ্লগ, আমার ছোট্ট দিদি, ঠিক আছে, ছোট্ট আপু, যা ইচ্ছে তাই করব, রান্না বান্নাকে হালকা দেখো, কিন্তু এটা ঠিক না দেয়ার। আমি রান্না বান্নাকে ছোট্ট ভাবি না, সবচেয়ে কঠিন কাজ, কঠিন আমি রান্না করতে জানি, ঠিক আছে। আমি আপনাদের সাথে মজা করি, কিন্তু রান্না প্রায় করতে জানি। যখন দেখি কোনো কিছু এই যাই তো মেসের মধ্যে, ঠিক আছে, তো রান্নাকে আমি হালকা ভাবিনি, আপনাদের সাথে মজা করেছি গতকালের ভিডিওর মধ্যে। কিছু না হলে লাস্টে রান্না বান্না ছাড়বো, ঠিক আছে। বেশ, রিমা লাইফস্টাইল ভাই কেমন আছেন? একদম বিন্দাস। বিন্দাস কথার মানে বুঝছেন, ভালো, হ্যাঁ হিন্দিতে বিন্দাস। খুব সুন্দর করে হেসো, কোনো খুব সুন্দর করে হাসো, কোনো বোঝালো নেবে, মন খুলে কথা বলো আর হাসি। একটু লেখার মধ্যে কোনো গোলমাল বোঝা যাচ্ছে, যাই হোক রিমাত আপনিও খুব কমেডি করেন, ঠিক আছে। কয়েকদিন ব্যস্ত আছি। বেশ, এসকে ওসমান, দাদা আপনি যে কোনো ভিডিও ছাড়েন আমি দেখব, আপনার ভিডিওর মধ্যে আমি অনেক কিছু শিখতে পেরেছি, অনেক কিছু শিখতে পেরেছি, আপনার কিছু ছাড়বো না। আপনি যতই আগে যাবেন ততই আমাদের ভালো, আমরা অনেক কিছু শিখতে পারবো। ঠিক আছে, ধন্যবাদ উসমান। আপনার নামটা এখনও সম্পূর্ণ সংশোধন হয়নি, তবু চলে যাবে। ঠিক আছে, পাশে উসমান লিখে দিয়েছেন, চলে যাবে। দীপেন, খুব সুন্দর ভিডিও, লাস্ট অ্যাডের ঠান্ডা 7 আপ খেয়ে এবার বাড়ি গেলাম। খুব খান না, যত রকম কোল্ড ড্রিঙ্ক আছে সব খান, দাবিয়ে খান, বাচ্চার সঙ্গে কেড়ে নিচ্ছেন, এই আমাকে দে, তুই একাই খাবি। হ্যাঁ, কত ক্ষতি জানেন ওইসব খেলে। আমি খাই না, ঠিক আছে, আমি তো ফ্রিতে পাই, তবু আমি খাই না ওইসব। সব অনেক কিছু ফ্রিতে পাই কিন্তু আমি খাই না। যেটা দরকার শরীরে বেঁচে থাকার জন্য, আমার একটাই কথা, নিজেকে বাঁচাবার জন্যে যে খাবারটা দরকার সেইটা খাবো, খাবার খাওয়ার জন্য আমি বেঁচে থাকবো না। ঠিক আছে, দুটো কথা একই কিন্তু মানে আলাদা। দিলরুবার হোস্টেল, আমিও মাঝে মাঝে খেয়াল করছি চ্যানেলের এক নাম কমেন্ট করলে আরেক নাম চলে আসছে, এটা কে জানতাম না, আপনার কথা শুনে কিছুটা বুঝলাম। হ্যাঁ, ধরেন না চ্যানেলের নাম একটা আছে আর হ্যান্ডেলের নাম আলাদা আছে, তখন কমেন্ট আলাদা যাবে। তো এগুলো শিখেছেন, ভালো। দিলরুবার হোস্টেল। উমা মাইতি, ভিডিও দেখে অনেক উপকারিত হলাম, খুব ভালো লাগলো। আচ্ছা, এমন কোনো সেটিং আছে কি যেটা ভিডিও ভাইরাল হয়? জানি না, কন্টেন্ট এই করি। বেশ, ঠিক আছে, আপনার প্রশ্ন আমি দেখছি। যে দেখেন, এরকম কোনো সেটিং নাই যে ওইটাকে অন করলে প্রত্যেক রাত্রের মধ্যে ভিডিও ভাইরাল হয়ে যাবে, তাহলে তো আমিও করতে পারতাম। আর কেউ যদি বলে এটা ভুল কথা। এবার কিছু কিছু সেটিংকে রাখতে হয়, ঠিক আছে। তাহলে যেরকম বাচ্চাদের ভিডিও বানাচ্ছেন, সে বাচ্চাদের সিলেক্ট করে রাখতে হবে, এডুকেশন বানাচ্ছেন এডুকেশন সিলেক্ট করে রাখতে হবে, ব্লগ বানাচ্ছেন তো ব্লগ সিলেক্ট, এইগুলো সেটিংগুলোকে অন করে রাখতে হয়। আপনি গান করছেন তো গানের জন্য আপনি এন্টারটেনমেন্ট সিলেক্ট করে রাখবেন, এইগুলো করা যায়। কিন্তু বাকি কোনো সেটিং নেই যে তার মধ্যে ভিডিও ভাইরাল হবে। আপনার কন্টেন্ট যদি সবাইকে ভালো লাগে অবশ্যই ভাইরাল হবে, ঠিক আছে। আশুরাজ কমেন্ট করছেন, অনেক ভিডিও দেখলাম, আপনার গুরুত্বপূর্ণ কথাগুলোই বলছেন, ভুলগুলো সবাইকে শিখিয়ে দেওয়া খুব সুন্দর দাদা ভাই, সবাই এরকম বুঝিয়ে গুছিয়ে বলতে পারে না। ঠিক আছে, যতখানি পারি আমি বুঝিয়ে দিই। আপনাদের মধ্যে অনেকটাই ভুল আছে, আমিও যখন প্রথম এলাম ইউটিউবের মধ্যে আমারও ভুল ছিল, ঠিক আছে। আমি চাই আপনারা সবাই এগিয়ে যান।
এপা কুকিং আর একটা কমেন্ট করছেন, দাদা অন্যের থাম্বনেল নিজের ভিডিওতে কিভাবে সেট করা যায় একটু দেখাবেন। অন্যের থাম্বনেল কখনো ব্যবহার করবেন না, আপনি নিয়ম নেই, এবার সেটাকে স্ক্রিনশট নিয়ে এডিট করে আপনি বসাতে পারেন, কিন্তু ডাইরেক্ট যদি বসান আপনাকে কপিরাইট দিয়ে দেবে। তো চেষ্টা করবেন স্ক্রিনশট বা নিয়ে তাকে এডিট করবেন, আর যদি না হয় নিজে বানাবেন। কাজ করুন, অন্যজনের কাজ নিয়ে সাফল্য হওয়া যায় না, নিজে কাজ করুন, ঠিক আছে? তো আশা করি আজকে সবাই খুশি হবেন, তার কারণ আমি প্রত্যেকজনের কমেন্টের উত্তর দিয়েছি। কি করব বলেন, অনেক কমেন্ট আসে, কিন্তু প্রত্যেকজনের কমেন্টের উত্তর দেওয়া অসম্ভব। আবার যদি না দিই আপনারা রাগ করছেন। তো চেষ্টা করব প্রত্যেক দিন আমি কমেন্টের উত্তর দেওয়ার। আর প্রশ্ন করবেন, ঠিক আছে? প্রশ্ন করলে আমি সেইখান থেকে একটা ভিডিও বানাবার রাস্তা পেয়ে যাই। যদি কোনো কিছু জানকারি না থাকে প্রশ্ন করবেন, আমি অবশ্যই সাহায্য করব। আজকের মতো আসছি, যদি ভালো লাগে তো আপনাদের যা ইচ্ছা তাই করবেন। আমি কাউকে বলি না লাইক করে, শেয়ার করে, শেয়ার করো, কী কী আছে সব আমি জানি না সব, ঠিক আছে? আসছি।